আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালোবিডিতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, ভালোবিডি মানেই হচ্ছে দামে কম কিন্তু মানে ভালো, এমন প্রোডাক্টের সমাহার। তো আজকে আপনাদের জন্য অত্যন্ত চমৎকার কিছু পণ্য নিয়ে এসেছি। আজকের পণ্যগুলো যারা শুধুমাত্র হ্যাচার তৈরি করতে চাচ্ছেন অথবা ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করতে যাচ্ছেন, যেখানে তাপমাত্রা আর্দ্রতা দুটি বিষয়কেই আপনি প্রাধান্য দিতে চান, তাদের জন্যই মূলত আজকের আমার এই ভিডিওটি। দর্শক, আমরা এর জন্য ব্যবহার করেছি S T C তিরিশ আঠাশ অর্থাৎ S T C three zero two eight মডেলের একটি টেম্পারেচার কন্ট্রোলার। একটি বিষয় কিন্তু অবশ্যই মনে রাখবেন, এই S T C three zero two eight শুধুমাত্র একটি টেম্পারেচার কন্ট্রোলার নয়, এটির সাথে সাথে কিন্তু আপনার হিউমিডিটি অর্থাৎ আর্দ্রতারও কন্ট্রোল করবে। তো আসুন এই পুরো বিষয়টি আমরা একটু জেনে নেই যে আসলে এটি কিভাবে কাজ করে, এর জন্য আমাদের কি কি প্রয়োজন সেই বিষয়টি একটু জানা প্রয়োজন। একটি S T C তিরিশ আঠাশ আমাদের প্রয়োজন, তার সাথে একটি কুলিং ফ্যান প্রয়োজন হবে সার্কুলেশনের জন্য, এবং একটি হিটারের জন্য আমরা বাল্ব ব্যবহার করতে পারি অথবা হিটার ব্যবহার করতে পারি। তার সাথে আমরা অবশ্যই একটি হিউমিডিফায়ার ইউজ করব, কেননা আর্দ্রতার সমাধানের জন্য এই হিউমিডিফায়ারটা অবশ্যই লাগবে, যেটি আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য। এবং আমরা ম্যানুয়ালি আর্দ্রতাটি দেখবার জন্য আমাদের এই ধরনের ডিজিটাল একটি থার্মোমিটার এবং হিউমিডিমিটার অর্থাৎ যেটিকে হাইগ্রোমিটার বলে সেটি প্রয়োজন হবে। দর্শক, প্রথমেই জানিয়ে নিচ্ছি আজকের আমাদের এই ভিডিওটি স্পন্সর্ড বাই আফিফা ইনকিউবেটর, এবং আমাদের এই প্রোডাক্টগুলো যা কিছু আপনারা প্রয়োজন সরাসরি কিন্তু চাইলে আপনারা সরাসরি ভালোবিডি থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সবচেয়ে বেটার প্রোডাক্ট হিসেবে আমরা আপনাদের জন্য উপস্থাপন করেছি এবং আমাদের চ্যানেলটিতে নিয়মিতভাবে আমরা এই ধরনের চমৎকার ভিডিওগুলো দিচ্ছি। তাই যারা আজকে চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, চলুন এই তিরিশ আঠাইশ কন্ট্রোলারটি দামটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। এই তিরিশ আঠাশ কন্ট্রোলারটির প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। এটি বেটার কোয়ালিটি প্রোডাক্ট। এটির পিছনে যে সেন্সরটি রয়েছে সেই সেন্সরটিতে চারটি তার রয়েছে। আপনারা অনেক জায়গায় এই সেন্সরটি খুলতে গিয়ে দেখবেন তিনটি তার রয়েছে। তো দর্শক, আমরা এখন বিস্তারিত যে কানেকশনে চলে যাব। এখানে আমরা পুরো জিনিসটিতে একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছি। এই ডায়াগ্রামটির মধ্যে সুন্দরভাবে কিন্তু আমাদের পুরো জিনিসটি বলা আছে। এক এবং দুইতে কিন্তু সরাসরি আমাদের মেইন লাইনে কানেকশন চলে আসবে, তিন চার পাঁচে কিন্তু আমাদের সরাসরি সেন্সরের কানেকশন দেওয়া আছে, এবং ছয় এবং সাতে আমাদের হিউমিডিটির জন্য একটি সুইচিং করা আছে, আট এবং নয়ে টেম্পারেচারের জন্য সুইচিং করা আছে। অর্থাৎ খুব ভালো করে খেয়াল করে দেখুন, এখানে আমরা যে কানেকশনটি দিয়েছি এক এবং দুইয়ে আমাদের যতগুলো পজিটিভ এবং নেগেটিভ আছে সবগুলোর কানেকশন চলে আসবে। অর্থাৎ সরাসরি মেইন লাইন থেকে যে তারটি চলে আসবে সেটি এক এবং দুইয়ে। এক নম্বরে আমরা পজিটিভ দিয়েছি এবং দুই নম্বরে নেগেটিভ। আমাদের ফ্যান লাইট অর্থাৎ হিটার এবং আমাদের হিউমিডিফায়ার, এই তিনটিরই নেগেটিভ কানেকশন কিন্তু আমরা সরাসরি জুড়ে দিয়েছি আমাদের দুই নম্বরে, এবং এক নম্বর থেকে দুটি জাম্পারের তার আমরা তৈরি করেছি শর্ট তার হিসেবে। এই তারগুলো কিন্তু ছয় নম্বরে এবং আট নম্বরে আমরা ঢুকিয়ে দিয়েছি দুটো তার। এই দুটো তারের সাহায্যে আমরা পজিটিভটিকে সুইচ পর্যন্ত পৌঁছে দিয়েছি এবং সাত নম্বর থেকে আমাদের যে হিউমিডিফায়ারের কানেকশনের যে সাপোর্টটি রয়েছে, টু পিন সকেটটি রয়েছে, এই সকেটের শুধুমাত্র লাল তারটি অর্থাৎ পজিটিভ তারটি আমরা সরাসরি সাত নম্বরে এনে জুড়ে দিয়েছি। এবং আমাদের টেম্পারেচারের জন্য যে হিটারটি রয়েছে সেই হিটার অর্থাৎ লাইটের কানেকশনের পজিটিভ তারটি কিন্তু আমরা সরাসরি জুড়ে দিয়েছি নয় নম্বরে। আপনারা দেখতেই পাচ্ছেন নয় নম্বরে আমরা জুড়ে দিয়েছি। অর্থাৎ কানেকশনটি কিন্তু অত্যন্ত সিম্পল। এক্ষেত্রে আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনারা ফ্যানটিকে যেখানে রাখবেন সেটির অবস্থান অবশ্যই লাইটের ঠিক পেছনে হতে হবে। যে হিটারটি রয়েছে সেই হিটারটিতে তৈরি হওয়া তাপ কিন্তু এই ফ্যানের মাধ্যমে পুরো ইনকিউবেটরের ভেতরে যেন ছড়িয়ে যেতে পারে। আর অবশ্যই এই ধরনের যে হিউমিডিফায়ার আপনারা ব্যবহার করবেন তার মধ্যে যে সেন্সরটি রয়েছে এই সেন্সর থেকে এক ইঞ্চি উপরে সবসময় পানি রাখার চেষ্টা করবেন। যখনই হিউমিডিফায়ারে পুরো লাইনটি সচল হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটি চালু হয়ে যাবে এবং এখান থেকে হিউমিডিফিকেশন তৈরি হবে। তো দর্শক, এখানে আমরা এই পুরো জিনিসটিকে আপনাদের একটু কানেকশন দিয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে সুইচটি অন করার সাথে সাথে দেখতে পাবেন আমাদের ফ্যানটি চলতে শুরু করেছে এবং আমাদের এই কানেকশনটি অন হয়ে গিয়েছে। তো দর্শক, এখানে আমাদের প্রথম যে ডিসপ্লে ইউনিটটি রয়েছে সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন টেম্পারেচারের। দ্বিতীয় যে ডিসপ্লে ইউনিটটি রয়েছে সেটি হচ্ছে হিউমিডিফিকেশনের জন্য আর এইচ ফ্যাক্টর পার্সেন্টেজ হিসেবে। তো এখানে দেখুন এক নম্বর প্লাস এবং এক নম্বর মাইনাস, দুই নম্বর প্লাস এবং দুই নম্বর মাইনাস রয়েছে। আমরা এটিকে সেট করতে চাইলে এটি হচ্ছে সর্বনিম্ন ভ্যালু, দেখুন এটা হচ্ছে সর্বনিম্ন ভ্যালু এই মুহূর্তে সেট করা রয়েছে, এবং এই এক নম্বরে যে মাইনাসটি সেটি হচ্ছে সর্বনিম্ন নয় সর্বোচ্চ ভ্যালু আমাদের এখানে সেট করা, অর্থাৎ এটি দিয়ে সর্বনিম্ন এবং এটি দিয়ে সর্বোচ্চ ভ্যালু সেট করতে পারবেন। ঠিক একইভাবে হিউমিডিফিকেশনের জন্য এটি হচ্ছে সর্বনিম্ন ভ্যালু এবং এটি হচ্ছে সর্বোচ্চ ভ্যালু। সেট করার জন্য আমাদের কি করতে হবে, যে কোনো একটি বাটনকে যদি আমরা চাপ দিয়ে ধরি তাহলে সেই বাটনটি ব্লিঙ্ক করতে থাকবে, তখন আমরা প্লাস মাইনাস ব্যবহার করে এই পয়েন্টটিকে আমরা সেট করে নিব। ঠিক একইভাবে সর্বোচ্চ ভ্যালুর জন্য আমরা এটিকে চাপ দিয়ে ধরলে সর্বোচ্চ ভ্যালু যেটি রয়েছে এটি আমরা প্লাস মাইনাস করে সেট করে নিব। হিউমিডিফিকেশনের জন্য সেম কাজটি আমাদের করতে হবে। তো দর্শক, আমাদের এখানে সুবিধার জন্য সমস্ত কাজ আপনাদের করে দেওয়া আছে। বিশেষ করে যারা মুরগির ডিম বসাবেন তাদের ক্ষেত্রে সর্বনিম্ন ভ্যালু সাতত্রিশ দশমিক দুই এবং সর্বোচ্চ ভ্যালু সাতত্রিশ দশমিক সাত সৃষ্টি করা আছে, এবং তাপমাত্রার পাশাপাশি আর্দ্রতার ক্ষেত্রে সর্বনিম্ন ভ্যালু চল্লিশ পার্সেন্ট কিন্তু এখানে সেট করা আছে এবং সর্বোচ্চ ভ্যালু ষাট পার্সেন্ট সেট করা আছে। তো দর্শক, এই পুরো কানেকশনটি কমপ্লিট করে দেখালাম আপনাদেরকে এবং সেটিং সহ। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, এবং এই প্রোডাক্টটি কমপ্লিটলি আসলে এখানে যা রয়েছে, বিশেষ করে একটি কন্ট্রোলার, তার পাশাপাশি একটি ফ্যান, একটি হিউমিডিফায়ার, একটি হাইগ্রোমিটার, এই চারটি উপাদানই কিন্তু আপনাদের প্রয়োজন হবে। এই চারটি উপাদানের সংশ্লিষ্ট প্রাইস চলে আসে তেইশশো পঞ্চাশ টাকা মাত্র। তো আপনারা আমাদেরকে যদি এই চারটি প্রোডাক্ট অর্থাৎ STC তিরিশ আটাশের একটি প্যাকেজ যদি আপনারা আমাদেরকে অর্ডার করেন, দুই হাজার দুইশো টাকায় আপনারা এই প্যাকেজটা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই কুরিয়ার চার্জ একশো তিরিশ টাকা এর সাথে যুক্ত হবে। তো দর্শক, এটার জন্য অবশ্যই আপনাদেরকে কমপক্ষে দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। অবশিষ্ট টাকা আপনার কাছে হাতে পৌঁছানোর পর দিয়ে আপনারা এই প্রোডাক্টটা রিসিভ করে রাখতে পারবেন। তো দর্শক, এই ধরনের চমৎকার ভিডিও নিয়মিত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক শেয়ার দেবেন। আগামীতে এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়ে আবারও হাজির হওয়ার প্রত্যাশা রেখে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।